আজকের বিষয়টা হচ্ছে ভারত সরকার এবং ভারতের ইলেকশন কমিশনের উপর। আমি আগেই একটা তোমাদের পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে ভারত সরকারের তথা ভারতের ইলেকশন কমিশনের যে প্রধান Rajiv Kumar, তিনি তার কর্মজীবন থেকে অবসর নিয়েছেন।
নির্বাচন
এর পরিবর্তে যে নতুন নির্বাচন কমিশন প্রধান হয়েছে যে gyanesh Kumar, তাকে এই পদে নিযুক্তি করা হয়েছে। এই বিষয়ে চরম আপত্তি জানায় বিজেপির বিরোধী দলের প্রধান নেতা রাহুল গান্ধী। তো চলুন এই বিষয়টা বিস্তারভাবে আলোচনা করি। Rajiv Kumar ইতিমধ্যে যিনি মুখ্য নির্বাচন কমিশনের পদ থেকে অবসর নিয়েছে, তার পরিবর্তে gyanesh Kumar এসছে। এই gyanesh Kumar শোনাচ্ছে যে 1988 সালের ব্যাচ আইএএস অফিসার gyanesh Kumar, তাকে এই পদে নিযুক্তি করা হয়। এর আগেও gyanesh Kumar মুখ্য নির্বাচনের কমিশনের সদস্য ছিল, এখন তাকে চিফ ইলেকশন কমিশনার বানানো হয়েছে। এই বিষয়ে রাহুল গান্ধীর চরম আপত্তি জানায়। তাহলে রাহুল গান্ধীর এতে আপত্তি কি? রাহুল গান্ধীর আপত্তি সবসময় থাকে না, শুধুমাত্র ইলেকশনের সময়টা বাদ দিয়ে। কারণ রাহুল গান্ধীর একটা কমপ্লেন যে বর্তমান সরকার তার অন্তর্গত যে কমিশনে নিয়োগ করা হয়েছে সে শুধুমাত্র তাদের কথা শোনে। কারণ এবার লোকসভা ভোটের সময় সবকিছু নাকি নরেন্দ্র মোদীর ইচ্ছা অনুসারে হয়েছে। ইতিমধ্যে দিল্লির বিধানসভাও নাকি নরেন্দ্র মোদীর ইচ্ছা মতো সবকিছু কাজ করা হয়েছে। নরেন্দ্র মোদীর ইচ্ছা মতো ইলেকশনের ডেট ঘোষণা করা, নরেন্দ্র মোদীর ইচ্ছা মতো ইলেকশন প্রচারের সময় নির্ধারণ, সবকিছু সিস্টেম তৈরি করা, নরেন্দ্র মোদীর ইচ্ছা মতোই কোন সময় কোন দিনে ভোটের সেন্টার করা হবে তার ডেট ফিক্স করা, নরেন্দ্র মোদীর ইচ্ছা মতো কোন সময় কোন দিনে ইলেকশনের রেজাল্ট ঘোষণা করা হবে তারও সেটা নিজের ইচ্ছা মতো হয়েছে। এই বিষয়ে অনেক কমপ্লেন জানায় রাহুল গান্ধী। এখন তোমরা ছবির মধ্যে যে তিনজন ব্যক্তিকে দেখতে পাচ্ছ তার মধ্যে ডান দিকে যিনি হচ্ছে gyanesh Kumar, ইনি আপাতত বর্তমান ইলেকশন কমিশনারের চিফ, তাকে এই পদে নিযুক্তি করা হয়েছে। মাঝখানে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে Rajiv Kumar, যিনি প্রাক্তন মানে কিছুক্ষণ সময় আগেই যিনি ইলেকশন কমিশনার হিসেবে প্রধান হিসেবে ছিলেন। তার পরিবর্তে পাশে যাকে দেখতে পাচ্ছ তিনি হচ্ছেন Sukhbir Singh Sindhu, ইনি হচ্ছেন নির্বাচন কমিশনের অন্যতম বর্তমান সদস্য। তাহলে রাজীব কুমারের জায়গায় gyanesh Kumar, তার বদলে Sukhbir Singh Sindhu. আশা করা যায় পুরো বিষয়টা বোঝা গেছে। এইবার আসি আসল কথা, যে ক্যাবিনেট সেক্রেটারির তরফ থেকে একটা লম্বা চওড়া অনেক কয়েকজনের লিস্ট বের করা হয় এবং এই লিস্টে কার কার নাম থাকবে সেটা নির্ধারণ করা হয় কেন্দ্রের সেক্রেটারি লেভেলের টপ পজিশনে যারা যারা আইপিএস আছে তাদের মধ্যে যে কাউকে বেছে একটা লিস্ট তৈরি করা হয়, যখন সেই লিস্টে সরকারকে পাঠানো হয়। এই লিস্টে কার কার নাম থাকবে সেই বিষয়ে আগে থেকেই চিন্তা ভাবনা করে কেন্দ্রের মধ্যে সেক্রেটারি লেভেলের টপ আইএএস অফিসার যাদের কর্মজীবনের দক্ষতা অনেক গুণ অভিজ্ঞতা বেশি, তাদেরকে সেই লিস্টে নাম অনুসারে চিহ্নিত করে পাঠানো হয়। আর এই লিস্টের মধ্যে কাকে চিহ্নিত করা হবে তার জন্য একটা প্যানেল মানে ছোট্ট করে বৈঠকের আয়োজন করা হয়। আর এই বৈঠকের প্রধান সদস্য হিসেবে প্রধানমন্ত্রী নিজেই, তার সাথে তার সহকারী সদস্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তার সাথে কেন্দ্র সরকারের মানে শাসক দলের বিরোধী দলের প্রধান নেতা হিসেবে রাহুল গান্ধী এই প্যানেলে যোগদান দেবে। আর এই প্যানেলের নিয়ম অনুসারে টোটাল তিনজন সদস্যের মধ্যে দুইজন যার দিকে রাজি থাকবে তাকে চিহ্নিত করে নির্বাচন কমিশনের সদস্য এক কথা চিফ ইলেকশন কমিশনার বানানো হবে। আর এই জন্য এই চিফ ইলেকশন কমিশনের পদ থেকে কেউ রিটার্ন নিলে ভবিষ্যতে এই পদে মানে চিফ ইলেকশন কমিশনের পোস্টে কে নিযুক্তি করা হবে তার পিছনে সরকার মানে এক কথা শাসক দলের দাদাগিরি সব থেকে বেশি। আর এটা তো স্বাভাবিক যে সরকার যাকে চিহ্নিত করে ElectionCommissioner বানাবে সে তো সরকারের কথা অনুসারে বেশি চলবে। আর অন্যদিকে বেচারা রাহুল গান্ধী, সে তো একদমই এই বিষয়ে খুশি নয়, কারণ সে না তো পারছে কোনো কিছু বলতে, না তো কোনো কিছু পারছে সহ্য করতে, আর না তো নিজে কোনো কিছু করে দেখাতে পারছে। এবং সে মনে মনে ভাবছে যে সিদ্ধান্ত যদি তোমরাই নিবে তা আমাকে এই বৈঠকে ডেকে অসম্মান নাও করতে পারতে। যাই হোক, ভারতের ইলেকশন কমিশনের বিষয়ে আরও অনেক কিছু আলোচনা করার আছে, এই ভিডিওর মাধ্যমে তেমনটা করানো হয়নি। আর এখানে যে আলোচনা করা হয়েছে তা শুধুমাত্র ইলেকশন কমিশনের কিছু কিছু অল্প সংখ্যক বিষয় নিয়ে আলোচনা করার জন্য, জাস্ট তোমাদের একটা ইনফরমেশন মানে আপডেট দেওয়ার জন্য এই বিষয়টা আলোচনা করা। বাকি আরও অন্য কোনো সময় ইলেকশন কমিশনের উপর ইন ডিটেলে চর্চা করা হবে। তো দেখা হচ্ছে পরের সেশনে। আমি রাকেশ, আপনারা দেখছেন all media analysis. ততক্ষণে জয় ভারত।